হ্যালো ফ্রেন্ডস, আমি পিয়ার পিয়ান্স ব্লগের আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর আগের দিন তোমরা যে ব্লগ দেখেছিলে শিবরাত্রির আগের ব্লগটা, তো তারা জানে আমার দিদি গেছিলো দীঘা ঘুরতে, ওর সাথে গেছিলাম একটা জামা কিনতে হাতিবাগান। তো আজকে আমার দিদি এসছে, এবার এসেছে, আমি একটা জিনিস আনতে বলেছিলাম। কি জিনিস আনতে বলেছি?
শিবরাত্রির আগের vlog না, শিবরাত্রির আগের দিন।
আগের দিনের তো, হ্যাঁ ওটাই তো বলছি, আগের দিনের ব্লগটা।
হ্যাঁ, ওটা তো আমরা একসাথেই আজকে ছেড়েছি।
হ্যাঁ ওই তো, যাই হোক আজকে একসাথেই দিয়েছি। তো ওই ব্লগে তো তোমরা সবাই জেনেছো আমার দিদি দিয়ে গেছিলো, তোকে একটা জিনিস আনতে বলেছিলাম। এবার কি জিনিস এনেছে চলো এখন বাড়ি যাই, গিয়ে আমি আনবক্সিং করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
আনবক্সিং বল, খুলবো।
হ্যাঁ অ্যাকচুয়ালি ওটা বক্স করেই এনেছে, তো ওই কারণেই বলছে। তোমরা হয়তো অনেকে বুঝেও গেছো, তোমরা কিন্তু গেস করো, হ্যাঁ আমাকে কমেন্টে জানাবে যে আমার দিদি আমার জন্য কী এনেছে। আর অনেক দিন থেকে ইচ্ছা ছিল, তো ও যখন গেছে বলেছিলাম তুই কিন্তু নিয়ে আসবি। চলো বাড়ি যাই, তারপর যখন খুলছি তোমাদেরকে দেখাবো। তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, স্কিপ করো না, তাহলে কিন্তু মিস করে যাবে। তো চলো আমি এখন বাড়ি যাই। তো এখন আমি চলে এসেছি বাড়ি, আর তোমাদেরকে বক্স বললাম, কিছু ভুল বললাম? ও আমাকে ইয়ার্কি মারলো, বলছে আনবক্সিং করবি, দেখছো এত বড় বক্স। তো চলো এখন বক্সটা খুলি, দেখি এর মধ্যে কি আছে। তোমরা তো অনেকে বুঝেই গেছো কি আছে। ট্যান ট্যান, এই দেখো, এটা ধরো ওইদিকে রাখো। বাবা কি বড় বড় চিংড়ি মাছ, আর কত দিনের ইচ্ছা। বাবা উপরে বরফ দিচ্ছে, বরফটা জমে গেছে, নাহলে তো এ হয়ে যাবে না। অনেক চিংড়ি মাছ তো, এটা ধরো
হ্যাঁ, 1.5 কিলো,
চিংড়ি মাছ কত
1.5 কিলো তো
বাবা, দেখো এক একটা সাইজ দেখেছো, কি বড় বড় সাইজ।
ক্যাকড়াতে নিচে।
আর দীঘা গেলে আমি আনতে বলছি কেন কি, দীঘাতে একটু কমেই পাওয়া যায় মোহনাতে। আমাদের এখানে কাঁকড়ার এত দাম, কবে থেকে ইচ্ছা বলছিলাম খাবো খাবো, কিন্তু আর মা এক তো টাইম পাচ্ছিল না কাজ করে বাজারে যাওয়ার, আর যদিও পাচ্ছিল এত দাম বলছিল যে আনতে পারছিল না। তা দিদিকে বলছিলাম তুই যখন যাচ্ছিস তাহলে নিয়েই আসবো, অনেক দিন থেকে ইচ্ছা ছিল। এগুলো আগে না ভাই দাঁড়াও,
ক্যাকড়া ভিতরে আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ আগে ওপরে, ও মা হ্যাঁ বড় গামলা দাও, বড় গামলা না দিলে হবে না।
এইটাই দাঁড়া,
এখনো চিংড়ি মাছের পা নড়ছে।
কই?
এই তো এই পাটানো।
হ্যাঁ এ এখনো জ্যান্ত আছে তার মানে।
জ্যান্ত তো।
আর আমার দিদি এসে এত টায়ার্ড হয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। ভোর 5টায় উঠে এই তো ক্যাকড়া,
ও ক্যাকড়াগুলো বিশাল বড়।
এই দেখো, এই বাবা যা পা ছেড়ে গেল।
কি বলি,
এইটা দাঁড়া, দেখছো, দেখো কি বড়
দেখি
এই যে গায়ে পড়ছে তো।
বড় কাঁকড়া, কি বাবা তাই তো। তো দেখো আমার দিদি দীঘা দিয়ে কি নিয়ে এসেছে আমার জন্য, তো ওই কাঁকড়া আর মাছ এনেছে আমার বোন আমার জন্য আর মায়ের জন্য। আর এইগুলো নিয়ে এসছে, দুটো বাচ্চা আছে, বোনের ছেলে আর দিদির ছেলে, তাদের জন্য ওর একটা নৌকা একজনের আর একজনের এই কালার। আর এই ব্যাগটা এনেছে আমার মায়ের জন্য, মা কাজে টাজে যায় তো বলছিল একটা ব্যাগ লাগবে, তাই এই ব্যাগটা নিয়ে এসছে। আর ওর ছেলের তো বায়না আছে, বাবা যেখানেই যাবে বায়না ছাড়া কিছু না। এই যে দাঁড়াও দেখাই, গাড়ি আর ওই যে ওই কি ঘোড়া, ওইগুলো কি বলে বল না, এই যে এইগুলো, এইটা আর এই একটা গাড়ি।
কি এটা গাড়ি?
তরোয়াল।
এ দুদিন যাবে না, ভেঙে যাবে। ও এত ভালো আমার দিদির ছেলে। আবার তরোয়াল কোথায়
ওই তো।
বাবা? আবার তরোয়ালও কিনেছে, মানে শুধু গিয়ে কেনা ছাড়া আর কিচ্ছু নেই, ওকে নিয়ে যাওয়া মানে। আর আমার মা দেখো আমার মাছ কাটতে বসে পড়েছে।
এটা এটা কেটে না বার করলে না,
হ্যাঁ, মিডিলের ওটা বান্না করলো না, অ্যালার্জি হয় অনেকের এগুলো খেলে বলে। আবার আমার এখন এই মাছ কাটুক, কেটে তারপর রান্না করবে, তারপর তো জমিয়ে খাওয়া হবে।
মানে এই মাছই তো 3-4 দিন চলে যাবে।
অনেকদিন কত মাছ বলতো। কালকে মালাইকারি খাবো, আবার রিয়াকেও দেবো।
এত মাছ কত টাকা নিয়েছে?
দুটো কাঁকড়ার মাছ মিলিয়ে 550 টাকা। আমাদের এখানে পাবে?
কাঁকড়া,
আমাদের এখানে কাঁকড়ার দামই নাই 450-400 টাকা কিলো।
কাঁকড়া 120 টাকা কিলো,
তাহলে বল, আমাদের এখানে 400 টাকা কিলো।
120 টাকা কিলো।
চিংড়ি 200 টাকা।
কিলো
কমে তো।
হ্যাঁ,
অনেক কমই। আমি ওর জন্যই তো তোকে বললাম যে মোহনাইকে নিয়ে আসবি।
1.5 কিলো চিংড়ি।
তুই কখন গেছিলি? মোহনায় 5টায়? এই তো কি গান চালাবো, কি বলছিস? চলছে কি গান?
হ্যাঁ চো,
এই করে দেখিয়ে দাও, দেখিয়ে দাও, করো করো।
না তো কি গান চলছে বাবা?
আমার মেয়েকে গিয়ে বলবে, বুঝলি, এই গানটা চালাতে গিয়ে এমন করে বলবে।
কি গান চলছে? রামাইয়া বাবা।
কাটা তো হয়ে গেল, এবার ভাজা বসিয়েছে, এবার রান্না শুরু হবে। জল ছেড়েছে না চিংড়ি মাছ?
না না, এটা তেল।
তেল না?
হ্যাঁ, জল নেই, চিংড়ি মাছের জল নেই।
এত তেল।
কি বড় বড় ফুল হয়েছে বাবা রে।
পেঁয়াজ ছাড়লাম,
বাহ,
এবার পেঁয়াজটাকে ভাজা করি।
তারপরে কি করবে?
তারপর রসুন দেবো, আদা দেবো, লঙ্কা দেবো, তারপর ইয়ে দেবো, আরে টমেটো। এই আমি বলতে পারছি না, তেল লাগবে। আদা দিলাম,
কি এটা মানে শুধু আদা?
হ্যাঁ শুধু আদা। এই রসুন, তারপর দিলাম হলুদ, তারপর দিলাম লঙ্কার গুঁড়ো, তারপর দিলাম টমেটো।
কি দেবে? ঝোল?
হ্যাঁ একটু জল দেবো, তারপর নুন দেবো, কেন এটা ধরে যাচ্ছে তো, লেগে যাচ্ছে তলায়।
এবার কষাবো।
এবার কষবে।
দিলাম, মিষ্টি পরে দেবো,
হেভি কালার এসেছে। একটু তোলো, খুন্তি দিয়ে একটু তোলো দেখি। না এমনি নর্মাল তুলে রাখো। হেভি কালার।
কালার আসতেই হবে ওকে। দিলাম।
চিনি।
হ্যাঁ এবার এই যে মাছটা ছেড়ে দিলাম, মাছটা ছেড়ে এবার কষবো।
দাঁড়া দাঁড়া,
দাঁড়া বাবা দাঁড়াও।
কষাই হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটুখানি জল দেবো।
আর একটু জল দেবে। ধনে পাতা নেই না?
না, নাহলে মশলাটা লেগে যাচ্ছে তো।
হ্যাঁ ঠিক আছে, না হবে তো।
হ্যাঁ হ্যাঁ, এবার নামাবো। হয়ে গেছে। হ্যাঁ, আমাদের চিংড়ি মাছ হয়ে গেছে, এবার নামাবো। থাক, ও রিয়া প্রিয়াকে ডাকছি।
না,
হ্যাঁ, পাকাটা চালা। ও পাকা চলবে না, পাকা চলবে না।
বাহ,
তো বাড়ি চলে এসেছে, আর এই যে মা তরকারি দিয়ে গেছে, আর এখনও আলুও ভাজলো। এবার একটু খাই, খেয়ে তোমাদেরকে বলি কেমন। আর মাছগুলো দেখছো ভাজার পরও কত বড় বড়, মানে চিংড়ি মাছগুলো বেশ বড় বড় এনেছে আমার দিদি। পুরো গরম ভাত, সব গরম,
সুন্দর হয়েছে।
হিট হয়েছে হিট। আর তোমাদের কার কার কাঁকড়া বলা আর চিংড়ি মাছ বলা ফেভারিট আমার মতো, তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। তো চলো আমি এখন খেয়ে নিই, আর আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। Tata bye. আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটায় নতুন এখনও সাবস্ক্রাইব করনি, তো তারা তাড়াতাড়ি যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো টাটা বাই, গুড নাইট।